হাই গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। জেনারেল সায়েন্সের নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের টপিকটা হলো তাপ বা হিট। কিছু জিনিস আগে আমরা ডিসকাস করে নেব, তারপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। ওকে, আর আজকে একটু ব্যাকগ্রাউন্ডের থেকে সাউন্ড আসতে পারে, সেটা তোমরা ইগনোর করে নেবে, ঠিক আছে? আর যদি আমার ডিসপ্লে এবং সাউন্ড যদি ঠিকঠাক শুনতে পারো, ইয়েস অথবা নো বলে জানাও, তারপরে আমি শুরু করি, ঠিক আছে গাইস? ব্যাকগ্রাউন্ড নয়েজ যেটা আসছে সেটা আজকে একটু ইগনোর করে নেবে, ওকে? ওকে, ঠিক আছে গাইস। আর যদি ডিসপ্লে ঠিকঠাক দেখতে পারো তারপর বলো, আমি ক্লাসটা শুরু করব, ঠিক আছে? ওকে, সবাই ইয়েস ইয়েস বলছে, তাহলে শুরু করি। দেখো আজকে আমরা কোশ্চেন ডিসকাস করার আগে ছোট্ট কিছু জিনিস আমরা ডিসকাস করে নিই, ঠিক আছে? তাপ জিনিসটা আসলে কি সেটা আমরা একটুখানি জেনে নিই। তাপটা কি? ওকে গাইস, তাপ কি গাইস? তাপ হলো এক প্রকার শক্তি। তাপ হলো কি? তাপ হলো এক প্রকার শক্তি, ঠিক আছে? সেটা কি হয়? সেটি যদি গ্রহণ করা হয়, সেটি গ্রহণ করলে বস্তু কি হবে? উত্তপ্ত হবে। আর সেটা যদি বর্জন করা হয় তাহলে বস্তু কি হবে? বস্তু হবে শীতল। সিম্পল ব্যাপার। তাহলে কি জানলাম? তাপ হলো একটা শক্তি যেটা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয়, বর্জন করলে বস্তু শীতল হয়, ঠিক আছে? বেসিক বেসিক জিনিসটা আমরা জেনে নেব। এবার দেখো, তোমরা জানো তাপ হলো কয় প্রকার? তাপকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? তিন ভাগে ভাগ করা যায় তাপকে, আমরা তিন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? প্রথমটা কি? প্রথমটা যেটা হলো সেটা হলো বোধগম্য তাপ, বোধগম্য তাপ, ঠিক আছে? দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হলো লীন তাপ, ওকে। আর তৃতীয়টা কি? তৃতীয়টা হলো বিকীর্ণ তাপ, বিকীর্ণ তাপ, ঠিক আছে? তাহলে আমরা জানলাম তাপকে আমরা ক ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে ভাগ করতে পারি। এক হলো বোধগম্য তাপ, দুই হলো লীন তাপ, আর তিন হলো বিকীর্ণ তাপ। এবার প্রশ্ন হলো কোনটাকে কিভাবে বুঝবো? বোধগম্য তাপ কোনটা? বোধগম্য তাপ কোনটা আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে? বোধগম্য তাপ হলো সেই তাপটা যে বস্তুর অবস্থার পরিবর্তন পরিবর্তন ঘটায় না, ঠিক আছে। বোধগম্য তাপ কোন তাপ? যে বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায় না, ঠিক আছে। মনে রাখবে বোধগম্য তাপ কোনটা? যেটি বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায় না, এটাকে আমরা থার্মোমিটার দ্বারা মাপতে পারি, ঠিক আছে। এটাকে আমরা কি দ্বারা মাপতে পারি? থার্মোমিটার দ্বারা মাপতে পারি, ওকে, মাপতে পারি। তাহলে কি জিনিস জানলাম পয়েন্টটা, বোধগম্য তাপ কি? বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায় না, সেটাকে আমরা থার্মোমিটার দ্বারা মাপতে পারি। আর লীন তাপ কি? লীন তাপ কি? লীন তাপ হলো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায়, বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাবে, ঠিক আছে, পরিবর্তন ঘটাবে। লীন তাপের কাজ কি? বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাবে। কি কন্ডিশনটা কি? কিন্তু বস্তুর উষ্ণতা স্থির রেখে, বস্তুর উষ্ণতাটাকে স্থির রেখে সে কোনো একটা বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায় কে? সেই অবস্থার পরিবর্তনটা ঘটায় হলো লীন তাপ। দুটো জিনিস বুঝলাম। আর বিকীর্ণ তাপটা কি? বিকীর্ণ তাপটা একটুখানি আমরা জেনে নিই। বিকীর্ণ তাপ হলো যে তাপ বিকিরণ পদ্ধতিতে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। যে তাপ হলো বিকিরণ পদ্ধতিতে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। যে তাপ হলো বিকিরণ পদ্ধতিতে ছড়িয়ে পড়ে। তাহলে তিনটে জিনিস জানলাম, বোধগম্য তাপ কি? যে তাপ বস্তুর অবস্থান পরিবর্তন ঘটায় না। লীন তাপ কি? যেটা বস্তুর অবস্থান পরিবর্তন ঘটাবে। আর বিকীর্ণ তাপ হলো যেটি বিকিরণ পদ্ধতিতে ছড়িয়ে পড়ে। আর একটা জিনিস জেনেছি, বোধগম্য তাপকে আমরা থার্মোমিটার দিয়ে মাপতে পারি, কিন্তু লীন তাপকে কিন্তু আমরা থার্মোমিটার দ্বারা মাপতে পারবো না, ঠিক আছে। এটা কিন্তু থার্মোমিটার দ্বারা মাপা যাবে না লীন তাপটা। ক্লিয়ার? এখানে একটা দেখো কথা বললাম বিকিরণ পদ্ধতি, ঠিক আছে। এবার দেখো তাপ যে সঞ্চালন পদ্ধতি যেটা আছে, তাপ সঞ্চালন যেই পদ্ধতিটা আছে, তাপ সঞ্চালন পদ্ধতিকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করে থাকি। এক হলো পরিবহন, দুই হলো পরিচলন, আর তিন হলো বিকিরণ, ঠিক আছে। তোমরা পড়েছো বিকিরণ, ঠিক আছে। পরিবহন কি? পরিবহনে কি হবে গাইস? পরিবহনে তাপ কি, যেরকম তোমরা দেখেছো উদাহরণ, লোহার রডকে ধরলে পরে আস্তে আস্তে তাপটা চলে আসে। পরিবহনে কি গাইস? পরিবহনে হলো অণুর সঞ্চালন ঘটবে না, অণুর সঞ্চালন ঘটবে না, ঠিক আছে। আর পরিচালনে কি হবে? পরিচালনে অণুর সঞ্চালন ঘটবে, সঞ্চালন ঘটবে, বস্তু গরম হবে ঠিকই, কিন্তু বস্তুর ভিতরে অণুগুলোর সঞ্চালন ঘটবে। আর বিকিরণটা কি? বিকিরণটা একদমই সহজ, সূর্য থেকে পৃথিবীতে যেটা আসে বিকিরণ পদ্ধতিতে। বিকিরণ পদ্ধতিতে কি মাধ্যমকে উত্তপ্ত করে না কখনো, মাধ্যমকে উত্তপ্ত করে না, ঠিক আছে। আমরা তাহলে বুঝে গেলাম কি কি জিনিস। পরিবহনে কি? পরিবহনে গরম ঠিকই হবে কিন্তু কোনো অণুসঞ্চালন ঘটবে না। পরিচালনাও গরম ঠিকই হবে কিন্তু এখানে অণুসঞ্চালন ঘটবে। আর বিকিরণ কি? বিকিরণটা হলো ডাইরেক্ট চলে যাবে, এবং সূর্য থেকে পৃথিবীতে চলে আসে, বা মানে মাধ্যমকে উত্তপ্ত না করে সে সরাসরি পৃথিবীতে চলে আসে, ঠিক আছে। বেসিক জিনিস। আর একটা জিনিস, এই ছকটা তোমাদের মনে রাখতে হবে, এই ছকটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও সবাই, স্ক্রিনশট নিয়ে নাও, এটা তোমাদের মনে রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, দেখো এখানে ছকটা কি বলছে, এখানে দেখো কিছু জিনিসের নাম দিয়েছে, এখানে সেলসিয়াস লেখা আছে, সেলসিয়াসের একটা প্রতীক লেখা আছে ডিগ্রি সি, ঠিক আছে। কোথার থেকে কোশ্চেনটা আসে, পরীক্ষায় আসবে যে সেলসিয়াসের নিম্ন স্থানাঙ্ক কি, তখন আমার উত্তর হয়ে যাবে 0 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস তো সহজ, সবাই পারবে, এটার থেকে দেবে না, বেশিরভাগ দেয় ফারেনহাইট, কেলভিন থেকে বেশি কোশ্চেন দেয়। তাহলে সেলসিয়াসের প্রতীক আমরা দেখে নিলাম, সেলসিয়াসের নিম্ন স্থানাঙ্ক এটা, ঊর্ধ্ব স্থানাঙ্ক মানে সর্বোচ্চ কোনটা 100 ডিগ্রি সি সেলসিয়াস, ঠিক আছে, এটা হলো গেল। এবার ফারেনহাইটের ক্ষেত্রে কি হবে, ফারেনহাইটের প্রতীক হলো বা সিম্বল হলো ডিগ্রি ফারেনহাইট, এর নিম্ন স্থানাঙ্ক কত 32 ডিগ্রি ফারেনহাইট, আর এর ঊর্ধ্ব স্থানাঙ্ক কত 212 ডিগ্রি ফারেনহাইট। ক্লিয়ার? আর একটা আছে হলো কেলভিন স্কেল, কেলভিনের প্রতীক হলো শুধু কে, এর নিম্ন স্থানাঙ্ক কত, এটা খুব পরীক্ষাতে আসে, কেলভিন স্কেলের নিম্ন স্থানাঙ্ক কত 273 কে, আর ঊর্ধ্ব স্থানাঙ্ক কত, ঊর্ধ্ব স্থানাঙ্ক 373 কে। ক্লিয়ার? বোঝা গেল? এবার দেখো এইখান থেকে আমরা একটা রিলেশন তৈরি করতে পারি। কেমন রিলেশন? এখান থেকে একটা রিলেশন তৈরি করতে, রিলেশনটা কিরকম, যে তোমরা দেখেছো যে সি বাই 100, এই যে প্রত্যেকটা এইগুলোকে নিচ্ছি আমরা, C by 100 equals to F minus 32 by 180 equals to K minus 273 by 100। এই একটা রিলেশন তৈরি করতে পারলাম। এবার এটাকে আমরা চাইলে ছোট করে দিতে পারি। কিভাবে ছোট করব? 0 0 যদি কেটে দিই প্রত্যেকটাকে, তাহলে এখানে কি যাবে, প্রত্যেক টোটালটুকু কেটে আমি এখানে 5 লিখে দিতে পারি, টোটালটুকু কেটে আমি এখানে 9 লিখে দিতে পারি, আর টোটালটুকু কেটে আমি এখানে 5 লিখে দিতে পারি। এই একটা রিলেশন আমরা পেয়ে গেলাম এখান থেকে, এই জায়গাটার থেকে। বুঝে গেল গাইস? বেসিক জিনিসটা আমরা ডিসকাস করে ফেললাম। এবার তোমরা বলো বেসিক জিনিসটা তোমরা বুঝলে নাকি, ইয়েস অথবা নো বলে জানাও, তারপরে আমি তোমাদের কোশ্চেন দিচ্ছি, তখন তোমরা কোশ্চেনটা প্র্যাকটিস করবে, ঠিক আছে, অ্যান্সার দেবে। ওকে গাইস, বেসিক জিনিসটা তোমাদের ক্লিয়ার হলো। জাস্ট শর্ট ভাবে আমরা বেসিক জিনিসটা একটু আলোচনা করে নিলাম। ওকে, বৃহস্পতি খান্ডা বলছে ইয়েস, ইয়েস অথবা নো বলে জানিয়ে দেবে তোমাদের বেসিকটা ক্লিয়ার হলো কিনা, তারপরে আমি নেক্সট কোশ্চেনে যাচ্ছি। ওকে, ঠিক আছে, সবাই ইয়েস বলছে, চলে যাচ্ছি আমি এখন কোশ্চেনে। বলো, কোশ্চেন হলো 1 নম্বর কোশ্চেন তোমাদের সামনে কি বলছে, পদার্থের অবস্থার পরিবর্তনে কোনটির প্রভাব উল্লেখযোগ্য? 1 নম্বর কোশ্চেন তোমাদের সামনে চলে এসেছে, পদার্থের অবস্থার পরিবর্তনে কোনটির প্রভাব উল্লেখযোগ্য? অপশন এ তাপ, চাপ, সময়, তাপমাত্রা ও চাপ। কি হবে তোমরা বলবে। এখানে দেখো কন্ডিশন আছে পদার্থের অবস্থার পরিবর্তনে।
প্রশান্ত কুমার, ভিডিওটা প্রথম থেকে আরেকবার দেখে নিও, এখন কোশ্চেনগুলো অ্যাটেন্ড করো, তারপরে দেখবে তোমার অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। ওকে, একেরটার অ্যান্সার এখানে দিচ্ছে সবাই, কিন্তু ভুল উত্তর দিচ্ছে। ওহিদুল শেখ ফার্স্ট সঠিক উত্তর দিয়েছে, এটা তাপ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। কেবলই তো আমরা আলোচনা করলাম গাইজ লিন তাপের ক্ষেত্রে। লিন তাপ কি করে? লিন তাপ কি করে? লিন তাপ পদার্থের অবস্থার পরিবর্তন করে। লিন তাপ একটা তো তাপই, লিন তাপ, ঠিক আছে, পদার্থের অবস্থার পরিবর্তন করে, তার মানে এখানে সঠিক উত্তর হয়ে যাবে তাপ। চলে যাচ্ছি পরেরটাতে, 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনটা আমি একটু পড়ে নিচ্ছি, কারণ এখানে কোশ্চেনটা বড়, তার জন্য আমি একটু ছোট করে নিয়েছি, হয়তো তোমাদের দেখতে অসুবিধা হতে পারে, আমি একটু পড়ে নিচ্ছি, ঠিক আছে। কি বলছে কোশ্চেনটা? ভিন্ন তাপমাত্রার দুই বা ততোধিক বস্তু পরস্পরের সংস্পর্শে থাকার ফলে, দুটো বস্তু আছে, যে দুটো বস্তুর তাপমাত্রা আলাদা আলাদা, ঠিক আছে, সেই দুটো বস্তুকে যদি পাশাপাশি রাখা হয় তখন কি হবে? এ বলছে বেশি তাপমাত্রার বস্তুটি তাপ বর্জন ও কম তাপমাত্রার বস্তুটি তাপ গ্রহণ করে। 2 নম্বর বলছে অধিক তাপমাত্রা তাপ অধিক তাপমাত্রা বিশিষ্ট বস্তু থেকে কম তাপমাত্রা বিশিষ্ট বস্তুতে প্রবাহিত হয়। দ্বিতীয় কন্ডিশন। তৃতীয় কন্ডিশন কি বলছে? তাপ কম তাপমাত্রা বিশিষ্ট বস্তু থেকে বেশি তাপমাত্রা বিশিষ্ট বস্তুতে প্রবাহিত হবে। এবার কোশ্চেন আমাদের করেছে কোনটি সঠিক, বুঝলে গাইস? তিনটে কন্ডিশন আমি তোমাদের বলে দিলাম, এবার বলেছে কোনটি সঠিক, এ বি সি ডি, কোনটি সঠিক বলতে হবে দুয়েরটা। একদমই তাই, অ্যান্সার আমি এখানে পেয়ে গেছি মহন্ত সিংহ, কৌশিক দত্ত, জ্যোতির্ময়, ঠিক আছে। অপর্ণা দিয়েছে এখানে উত্তর, ঋতু সামন্ত দিয়েছে, সায়নী দিয়েছে, সায়নী সাউ দিয়েছে, সনত মজুমদার দিয়েছে। যারা যারা বলছে 1 আর 2 তারা একদমই সঠিক, ঠিক আছে। দুটো বস্তুকে যদি রাখা হয়, দুটো বস্তু, এটা মনে করো হট আর এটা মনে করো কোল্ড, মনে করো এখানে মাঝে কোনো গ্যাপ নেই, ঠিক আছে। তাহলে কি হবে, এইখান থেকে তাপ এটাতে আসবে, মানে এ তাপ হলো গেন করবে, আর এ তাপ হলো কি করবে, এ তাপ লুজ করবে, ঠিক আছে। মানে এ হলো তাপ ছাড়বে, এ তাপ গ্রহণ করবে, মানে যেটার হলো টেম্পারেচার বেশি সেটার থেকে কম টেম্পারেচারের যেই বস্তুটা আছে সেখানে তাপ যাবে, মানে সেই কন্ডিশন অনুযায়ী আমাদের 1 আর 2 হয়ে যাবে সঠিক। চলে যাচ্ছি 2 নম্বর, 3 নম্বরে। 3 নম্বরটা দেখো, ওকে, 3 নম্বর কোশ্চেনটা একটু পড়ছি, দেখো 3 নম্বর কোশ্চেনটা কি বলছে, পাত্রে আবদ্ধ তরলের কোনো অংশের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে, মানে একটা পাত্র আছে সেটার ভিতরে কিছু পরিমাণ তরল রাখা আছে, এবার বাইরের থেকে আমরা প্রেসার ক্রিয়েট করছি, চাপ দিচ্ছি, তখন কি হবে? এখানে কন্ডিশন দিয়েছে তরল পদার্থের ওই অংশ চাপ অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। 2 নম্বর কি বলছে? তরল পদার্থের সব দিকে চাপ কমে যাবে। 3 নম্বর কি বলছে? তরল পদার্থের সব দিকের চাপ সমানভাবে সঞ্চালিত হবে। এবার বলছে কোনটি সঠিক, এ বি সি ডি, কোনটি সঠিক আমাদের বলতে হবে। তিনেরটার অ্যান্সার এখানে পেয়ে গেছি অপর্ণা, সনদ, সায়নী, বিশাল, জ্যোতির্ময়, জিওগ্রাফি স্টাডি সঠিক দিয়েছে। জগন্নাথ মণ্ডল ভুল করে ফেললো। এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে সি, সি হয়ে যাবে সঠিক উত্তর। যদি কোনো একটা পাত্রের ভিতর তরল থাকে, যদি এটার ভিতর প্রেসার ক্রিয়েট করা হয়, ঠিক আছে, সেটা কি হবে? সেটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে, শুধু যে কোনো একটা জায়গায় থাকবে না, কমে যাবে না। আমরা এখানে চাপ প্রয়োগ করছি, চাপ যেহেতু প্রয়োগ করছি তাহলে নিশ্চয়ই কমে যাবে না, এটা হবে না। আর বলছে যে স্থানে প্রয়োগ করছি সেটাই অপরিবর্তিত থাকবে, সেটাও হবে না। চাপটা কি হবে? সমানভাবে চারিদিকে সঞ্চালিত হবে, মানে চারিদিকে ছড়িয়ে পড়বে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। চলে যাচ্ছি পরেরটাতে, 4 নম্বর। 4 নম্বরটা ট্রাই করো, কি বলছে? ভেজা কাপড় রোদে শুকিয়ে যায়, তার কারণ কি? বাষ্পীভবনের জন্য, তাপমাত্রার জন্য, শত বাষ্পীভবনের জন্য। নিচের কোনটি সঠিক? এ বি সি ডি, বলো চারেরটা। প্রসাদ ক্রিয়েশন বলছে পাস্কেল ল, একদমই সঠিক ধরে ফেলেছে পাস্কেল ল। চারেরটা সঠিক উত্তর পেয়েছি। বেশিরভাগই ভুলভাল অ্যান্সার দিচ্ছ গাইস তোমরা। যারা যারা চারেরটা বি বলছো তারা একদমই সরি চারেরটা, হ্যাঁ চারেরটা বি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, চারটা বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। যারা যারা বি বলছে তারা একদমই সঠিক, ঠিক আছে। বাষ্পীভবনের জন্য, শত বাষ্পীভবনের জন্য সঠিক উত্তর হয়ে যাবে এটা। ওকে, সরি I think একটু মানে ভুল হলো। ওকে গাইস একটু ভুল হলো, এটা দেখো সঠিক উত্তর হবে বাষ্পীভবন, বাষ্পীভবন, বাষ্পীভবন প্লাস তাপমাত্রা, দুটোই। বাষ্পীভবন প্লাস তাপমাত্রা, এটা কোনটার সঙ্গে যাচ্ছে? বাষ্পীভবন মানে 1 আর 2, মানে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, অপশান সি নয়, এটা ভুল, এটা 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 ভুল আছে, ঠিক আছে। 1 আর 2 যেটা মানে এ হয়ে যাবে সঠিক উত্তর। চলে যাচ্ছি পরেরটাতে, 5 নম্বর কোশ্চেন বলো। 5 নম্বর কোশ্চেনটা কি বলছে গাইস? ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত? আমরা ছকের মধ্যে কেবলই শিখলাম, এবার তোমাদের তাড়াতাড়ি বলে দেওয়া উচিত পাঁচেরটা।
পাঁচেরটা বলবে গাইস, ফারেনহাইট স্কেলের নিম্ন স্থানাঙ্ক কত হবে? 0, 32, 273, -273। একদমই তাই, তনুশ্রী, শুভম, মহন্ত সিংহ রায়, অর্চনা আর সনৎ, লাকি ঘোষ, সায়নী রয় ফার্স্ট উত্তর দিয়ে দিয়েছে। ওরা বলছে 32, 32 হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। আমরা ছকের মধ্যে বললাম নিম্ন স্থানাঙ্ক 32 আর উচ্চ স্থানাঙ্ক কত? 212 করে নিয়েছি আমরা ছকের মধ্যেই, ঠিক আছে। চলে যাচ্ছি পরেরটাতে, 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, তাপ প্রয়োগে একটি নির্দিষ্ট তাপমাত্রায় তরলের সকল স্থান থেকে দ্রুত বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হবে? গলন, স্ফুটন, গলনাঙ্ক, ফুটনাঙ্ক। বলবো দ্রুত বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? ওকে গাইস, তোমরা পিডিএফ নিয়ে কেউ টেনশন করবে না, পিডিএফ তোমরা পেয়ে যাবে টেলিগ্রামের চ্যানেলে, টেলিগ্রামে Job Study 99 যে চ্যানেলটা আছে ওখানে তোমরা যুক্ত হয়ে যাও, ওখানে পিডিএফ দিয়ে দেবো। তোমরা যদি কেউ নোট করতে থাকো কোনো অসুবিধা নেই, পিডিএফ দিয়ে দেবো, কোনো টেনশন নেবে না, ঠিক আছে। পিডিএফ পেয়ে যাবে এখানে এই গ্রুপে টেলিগ্রাম। ওকে, দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে বি, স্ফুটন। স্ফুটন, দ্রুত বাষ্প পরিণত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? স্ফুটন বলবো। ছয়টা বি যারা যারা বলছো তারা সঠিক। প্রসাদ ক্রিয়েশন এখানে ভুল, মহন্ত সিংহ এখানে ভুল, ফুটনাঙ্ক নয়, ফুটনাঙ্ক নয়, ফুটনাঙ্ক তো একটা অঙ্ক হয়ে গেল, যেমন জল এত ডিগ্রি টেম্পারেচারে ফুটবে, ঠিক আছে, একটা অঙ্ক হয়ে গেল, সেটা ফুটনাঙ্ক, কিন্তু স্ফুটন হবে সঠিক উত্তর, অঙ্ক নয়, ঠিক আছে। চলে যাচ্ছি পরেরটাতে, 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, প্রমাণ চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলে জল হয়, ঠিক আছে, জল হয় অথবা বিশুদ্ধ জল জমে বরফ হয় তাকে কি বলে? বলবে, ঠিক আছে। সাতেরটার অ্যান্সার দেবে। ছয়েরটা ডি যারা যারা বলেছে তারা পুরোপুরি ভুল, স্ফুটন হয়ে যাবে সঠিক উত্তর। একদমই তাই, মামনি লায়কের ফার্স্ট উত্তর পেয়েছি, তারপর সায়নী রয়ের, সায়নী রয় দিয়ে দিয়েছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে নিম্ন স্থানাঙ্ক। ওকে গাইস, নিম্ন স্থানাঙ্ক হয়ে যাবে সঠিক উত্তর। বিশুদ্ধ বরফ গলে জল হয় বা বিশুদ্ধ জল জমে বরফ হয়, সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো নিম্ন স্থানাঙ্ক, ঠিক আছে। চলে যাচ্ছি পরেরটাতে, 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন বলে ফেলো। সাতেরটা তোমরা যারা যারা এ বলেছিলে তারা সবাই সঠিক ছিলে। মৌমিতা দেবনাথ, তারপর অর্চনা, প্রসাদ ক্রিয়েশন, হাফিজুল মোল্লা, অপূর্ব, বিশ্বরূপ দত্ত, রাহুল বিশ্বাস ভুল ছিল, সুমন সরকার, সুজিত মোদি, ঠিক আছে, আশা হালদার সঠিক ছিল। আটেরটা বলো গাইস, আটেরটার অ্যান্সার এখানে দিচ্ছে সবাই, কিন্তু ভুলভাল অ্যান্সার দিচ্ছে কেন? পীযূষ গোস্বামী ভুল করে ফেললো। এখানে আটেরটা সঠিক উত্তর হয়ে যাবে হলো ক্যালোরিমিটার। ক্যালোরিমিটারের সাহায্যে আমরা তাপ মাপি, তাপ ক্যালোরিমিটারের সঙ্গে আমরা তাপ মাপি, আর থার্মোমিটারের সাহায্যে আমরা কি মাপি? থার্মোমিটারের সাহায্যে আমরা উষ্ণতা মাপি। ঠিক আছে, কনফিউজ হয়ে যায় অনেকে, থার্মোমিটার উষ্ণতা, ক্যালোরিমিটার তাপ। ঠিক আছে, চলে যাচ্ছি পরেরটাতে, 9 নম্বর কোশ্চেন, কোন পদার্থটির উপর চাপ বৃদ্ধি করলে গলনাঙ্ক বাড়বে? অপশন দেখতে পাচ্ছ বরফ, তামা, বিসমাথ, অ্যান্টিমনি। আটেরটা যারা যারা ক্যালোরিমিটার বলেছো তারা সবাই সঠিক ছিলে। নয়েরটা বলবে গাইস, কোনটির পর চাপ বৃদ্ধি করলে গলনাঙ্ক বাড়বে? ভুল হয়ে গেল সবাই, এখানে বেশিরভাগ বলছে বিসমাথ আর বরফ, এই দুটোর মধ্যে একটা হবে না, সঠিক উত্তর হয়ে যাবে তামা। এখানে তামা, তামা হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে গাইস, তামা হবে, তামা। ভুলভাল বলছো, তামা হয়ে যাবে সঠিক উত্তর। চলে যাচ্ছি পরেরটাতে, 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, তরলের প্রসারণ গুণাঙ্ক কোনটিকে বোঝায়? তরলের আয়তন প্রসারণকে, তরলের ক্ষেত্র প্রসারণকে, তরলের দৈর্ঘ্য প্রসারণকে, তরলের এটা তিনটেই দেখো, তিনটের মধ্যেই বলো, তরলের আয়তন প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ, কি হবে দশেরটা? তরলের আয়তন প্রসারণ বলতে কি বোঝায়? একদমই তাই, দশেরটার উত্তর আমি পেয়ে গেছি সায়নী, উনিক, হরিসাধন, জ্যোতির্ময়ের থেকে, অপর্ণা, সায়নী, সুপ্রেমাধর, সনত মজুমদার সঠিক উত্তর দিয়ে দিয়েছে আয়তন প্রসারণ গুণাঙ্ককে। তরলের প্রসারণ মানে কি আয়তন। একটা তরলের প্রসারণ নির্ভর করে কিসের উপরে? নির্ভর করে এই টোটাল আয়তনটার উপরে, টোটাল আয়তনের উপরে। ঠিক আছে, আয়তনের উপরে। ঠিক আছে, চলে যাচ্ছি পরেরটাতে, 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেনটা ভেবেচিন্তে উত্তর দেবে, কি বলছে? মোম তরলে রূপান্তরের সময় কি হয়? আয়তন বেড়ে যায়, আয়তন কমে যায়, চাপ বাড়ালে গলনাঙ্ক বেড়ে যায়, কোনটি সঠিক? 11টা ঠিক করে বলবে। ABCD অপশনের মধ্যে কোনটি সঠিক? মোমকে যদি তরলে রূপান্তরিত করা হয় তাহলে কি হবে? আয়তন বেড়ে যাবে, আয়তন কমে যাবে, চাপ বাড়লে গলনাঙ্ক বেড়ে যাবে, নিচের কোনটি সঠিক? 11টা। মহন্ত সিংহ রায় বলছে ইউনিক কোশ্চেন কিছু পাচ্ছি। এনটিপিসি কে টার্গেট করে রাখা হয়েছে, ঠিক আছে। এনটিপিসিতে এরকম একটু কঠিন কোশ্চেনই দেবে, একদম ইজি কোশ্চেন দেবে না, যাতে কনফিউজ হয় ছেলেমেয়েরা বেশি। 11 একদমই তাই, যারা যারা বলছে 11টা বি তারা একদমই সঠিক, ঠিক আছে। 1 আর 3 হয়ে যাবে সঠিক উত্তর। আয়তন কমে যায় না, আয়তন কি হবে, মোমকে যদি আমরা তরলে কনভার্ট করি, মোম থেকে যখন আমরা তরলে কনভার্ট করবো সেটাকে কি হবে, আয়তন বাড়বে, আয়তন বাড়বে। আর এটা তো সত্যিই চাপ বাড়লে গলনাঙ্ক বেড়ে যায়, এটা তো সত্যিই, এটা তো জাস্ট সিদ্ধান্ত বেস্ট এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। বাড়বে হয়ে যাবে সঠিক উত্তর, মানে 1 আর 3 সঠিক। চলে যাচ্ছি পরেরটাতে, 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন কি বলছে, পদার্থের তরল অবস্থা থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? এটা সহজ কোশ্চেন, ইজি কোশ্চেন, এটা সকলেই পারবে, এটা বলে ফেলো। 12টা। 11টা বি হয়ে যাবে সঠিক উত্তর। সি বেশিরভাগ রূপকুমার, তারপর সুজিত, অভিজিৎ, পবিত্রপাল ভুল করে ফেলেছিল, ঠিক আছে। বি হবে সঠিক উত্তর। 12টা বলবে পদার্থের তরল অবস্থা থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলবো? 12টা। বিশ্বরূপ দত্ত ফার্স্ট উত্তর দিয়েছে, তারপর সনৎ মজুমদার, তারপর ইউনিক, তারপর লাকি, মৌমিতা দেবরাজ সঠিক, একদমই তাই, এটা বাষ্পীভবন হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। তরল থেকে বাষ্প, তরল থেকে বাষ্পকে আমরা কি বলবো? তরল থেকে বাষ্পকে বলবো আমরা বাষ্পীভবন, ঠিক আছে। আচ্ছা গাইস, আর একটা কোশ্চেন তোমাকে বলি, ডাইরেক্ট কঠিন থেকে যদি বাষ্প হয়, তোমাদেরকে সবাইকে বলছি, যদি কঠিন থেকে বাষ্প হয় তখন আমরা কি বলবো? কমেন্টে জানাও, আমি দেখবো, ঠিক আছে। কঠিন থেকে ডাইরেক্ট বাষ্প তখন কি বলবো? চলে যাচ্ছি পরেরটাতে, 13 নম্বর কোশ্চেন বলো। আগের কোশ্চেনের অ্যান্সার দেবে, আমি একটু দেখে নেবো। 13 নম্বর কোশ্চেন কি বলছে, তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে পরিণত করাকে কি বলবো? টিপু দাস বলছে ভাই আমি বাংলাদেশ থেকে বিসিএস দিচ্ছি, আমার জন্য কতটুকু দরকার? কতটুকু দরকার মানে ঠিক বুঝতে পারলাম না।
ঠিক আছে, 13টা এ হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা যারা যারা এ বলেছো তারা সবাই সঠিক। তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে পরিণত করাকে কি বলে? গলন বলে। সিম্পল, গলন হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, চলে যাচ্ছি পরেরটাতে, 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেনে দেখো সহজ কোশ্চেন, গরমের দিনে নতুন মাটির কলসিতে জল রাখলে ওই জল ঠান্ডা হয় কেন? অপশান দেখতে পাচ্ছ, কলসির গায়ে ছিদ্র থাকে না বলে, কলসির গায়ে ছিদ্র থাকে বলে, বাষ্পায়ন সৃষ্টি হয় না বলে, মাটি থেকে ঠান্ডা শোষণ করতে পারে বলে। 14টার অ্যান্সার এখানে দিয়েছে সাইনি রায়, কিন্তু ভুল করে ফেললো। মহন্ত সিংহ রায় একদমই সঠিক। জিওগ্রাফি মৌমিতা দেবনাথ বিশ্বরূপ সঠিক। ঠিক আছে, যারা যারা বলছে কলসির গায়ে ছিদ্র থাকে বলে, ঠিক আছে, কলসির গায়ে ছিদ্র থাকে বলে। ওকে, কনসেপ্টটা জানো গাইস, কনসেপ্টটা কি? ঠিক আছে, কনসেপ্টটা দেখো কি, কলসির গায়ে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র থেকে জল চুইয়ে বাইরে চলে আসে। মনে করো জল চুইয়ে বাইরে চলে আসলো, এবার কি হবে, এই জলটা বাষ্পীভবনের ফলে উড়ে যাবে, মানে উবে যাবে যাকে বলে। ঠিক আছে, বাষ্পীভবন যখন হবে তখন কি করবে, প্রয়োজনীয় যে লীন তাপটা আছে, প্রয়োজনীয় যে লীন তাপের প্রয়োজন হবে বাষ্পীভবনের জন্য, সে লীন তাপটা কোথা থেকে নেবে? সে লীন তাপটা কলসির থেকেই নেবে, কলসির থেকেই নেবে। এর জন্য কি হবে, এর জন্য কলসের জলটা ঠান্ডা হবে। সেম কন্ডিশন যেমন হাতের পরে ইথার রাখলে পরে বা রেকটিফাইড স্পিরিট রাখলে পরে হাতে ঠান্ডা বোধ হয়, কেন? হাতের উপরের থেকে ওটা উবে যায়। ঠিক আছে, তখন আমাদের যে প্রয়োজনীয় লীন তাপটা তখন হাতের ওখান থেকে সংগ্রহ করে, তখন হাতটা কি মনে হয় যেন একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়। সেম কনসেপ্ট এখানে, প্রয়োজনীয় এখানে মেন নাটের গুরু যে, সেটা হলো লীন তাপ। লীন তাপের জন্যই এই কলসির জল ঠান্ডা থাকে। ঠিক আছে, মৌমিতা দেবনাথ বলছে ছিদ্র দিয়ে বাষ্পায়ন হয়। গোবিন্দ বলছে লীন তাপের জন্য। চলে যাচ্ছি পরেরটাতে, 15 নম্বর কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন বলবে। ঠিক আছে, ওকে গাইস, তোমরা যারা যারা লাইভে আছো তারা অবশ্যই যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, আর 15 নম্বর কোশ্চেনটা দাও, জলের আপেক্ষিক তাপ কত? এটা ইউনিট। ঠিক আছে, জলের আপেক্ষিক তাপ কত বলো, এটা কমন কোশ্চেন।
একদমই তাই, 15টা সঠিক উত্তর এখানে দিয়ে দিয়েছে। এখানে জিওগ্রাফি সায়নী সঠিক উত্তর, হরিসাধন ভুল করে ফেললো, অপূর্ব সঠিক, প্রসাদ সঠিক, ঠিক আছে, পবিত্র পাল সঠিক। যারা যারা বলছে 4200 তারা একদমই সঠিক, 4200 এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। জলের আপেক্ষিক তাপ হলো 4200 জুল কেজি 1K। ওকে, চলে যাচ্ছি পরেরটাতে, সরি। ওকে, এখানে তাহলে দেখো 15টা কোশ্চেন এখানে শেষ করলাম আমি। এটা যদি তোমরা পিডিএফ পেতে চাও, এটা যদি পিডিএফ পেতে চাও তোমরা কি করবে, পিডিএফ পেতে গেলে সিম্পলি টেলিগ্রামে যাবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Job Study 99, ওখানে সার্চ করবে, ওখানে অ্যাড হয়ে যাবে, পিডিএফ দিয়ে দেবো। দেখবে অলরেডি 9000 প্লাস মেম্বার ওই চ্যানেলে অ্যাড আছে। ঠিকঠাকভাবে সার্চ করবে Job Study 99। ওকে, ঠিক আছে গাইজ। আর এই হলো তোমার 16 নম্বর কোশ্চেন, এটা তোমাদের কমেন্টের জন্য আমি দিলাম, এটা হলো কমেন্টের জন্য দিলাম, ঠিক আছে গাইজ। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে এটা কমেন্টে জানিয়ে দেবে, ক্লাস শেষ হয়ে গেলে কমেন্টে জানাবে জলীয় বাষ্পের আপেক্ষিক তাপ কত, এটা কমেন্টে জানাবে, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, কমেন্টে জানাবে। এবার তোমরা বলো যে 15টা কোশ্চেন আমি নিলাম, 15টার মধ্যে তোমাদের কতগুলো ঠিক হলো। বিশ্বরূপ বলছে 13টা, সায়নী বলছে 11টা। কাল কোন চ্যাপ্টার হবে তাহলে পড়ে রাখতাম। কালকে কোনো চ্যাপ্টার হবে না, কালকে শনিবার রবিবার কোনো ক্লাস হয় না, আবার ক্লাস হবে সোমবারে। সোমবারে 7:30টার সময় ক্লাস হবে। সোমবারে 7:30টার সময় তোমরা কি পড়ে আসবে? তাপ গেল, আলো গেল, লেন্স গেল, আচ্ছা কি পড়ে আসবে? ঠিক আছে গাইস, আমি জানিয়ে দেবো ওখানে, রবিবারে জানিয়ে দেবো ওখানে গ্রুপে, ঠিক আছে। আর তোমরা বলো 15-র মধ্যে কতগুলো? প্রসাদ বলছে 13টা, ঠিক আছে, হাফিজুল বলছে 9টা, মৌসুমী পাখিরা বলছে 10টা, সৌগত বলছে 8টা, হরিসাধন বলছে পারফরমেন্স ভালো হয়নি। ওকে, কোনো অসুবিধা নেই, ট্রাই করতে থাকো। আর আমি বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি পরের দিন কোন চ্যাপ্টার তোমরা পড়বে। ওকে ওই গাইস, পরের দিন আমরা শব্দ নিয়ে আলোচনা করব, কেমন? আচ্ছা, আর একজন বলছে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি হবে আগে, তাহলে পরের দিন আমরা সোমবারে শব্দ নিয়ে আলোচনা করব, শব্দ, ঠিক আছে, শব্দ, সাউন্ড তোমরা পড়ে আসো সোমবারে, সাউন্ডটা পড়ে আসো, সাউন্ডের পরে আমরা ইলেকট্রিসিটি করবো, ঠিক আছে। তাহলে এখানে রেখে দিই। আর বাড়ির পাশে প্রচন্ড বক্স বাজছে বলে আজকে একটু সাউন্ডের প্রবলেম হলো, এটা একটু ইগনোর করে নে, ঠিক আছে গাইস। এখানে রেখে দিই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।